বিশ্বরূপ সবসময় ব্যতিক্রমী। তৃণমূলের জন্মদিন পালন বিশ্বরূপদের। দলীয় পতাকা উত্তোলনের পাশাপাশি মনীষীদের স্মরণ পুরপিতা বিশ্বরূপদের। ছাত্রছাত্রীদের দিলেন শিক্ষা সামগ্রী। একেবারে অন্য রকম ভাবে আটচল্লিশ নম্বর ওয়ার্ডের পুরপিতা বিশ্বরূপ দে পালন করলেন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। ছাত্রছাত্রীদের বাড়ি বাড়ি তুলে দিয়ে এলেন শিক্ষা সামগ্রী। দলীয় পতাকা উত্তোলনের পাশাপাশি ওয়ার্ডের বিভিন্ন জায়গায় মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করতেও ভোলেননি তিনি। কে বলবে তিনি প্রথমবারের পুরপিতা? কলকাতার প্রাণকেন্দ্র বউবাজার এলাকায় আটচল্লিশ নম্বর ওয়ার্ডের দায়িত্ব সামলাচ্ছেন। শিয়ালদাহ সংলগ্ন এই এলাকাকে বলা যেতেই পারে সংস্কৃতির পীঠস্থান। দিকে দিকে মনীষীদের প্রতিকৃতি, একাধটা নয়, প্রায় আশিটা। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে খুবই যত্ন করে প্রতিটি মনীষীর ছবিতেই মাল্যদান করে শ্রদ্ধা জানান বিশ্বরূপ দে। সেই সঙ্গে ওয়ার্ডের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা দিবসে করেন পতাকা উত্তোলনও। সামাজিক দায়বদ্ধতা এবং সংস্কৃতি ফিরিয়ে আনাই মূল লক্ষ্য বিশ্বরূপদের। দলের জন্মদিন উপলক্ষে পড়ুয়াদের বাড়ি গিয়ে গিয়ে সামগ্রী তুলে দিলেন তাদের হাতে।
তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী, ফলে দলের নির্দেশই রয়েছে বাংলার মনীষীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং পতাকা উত্তোলন। এবং সেই কারণে আমার ওয়ার্ডে আটচল্লিশ নম্বর ওয়ার্ড একমাত্র ওয়ার্ড যেখানে পঞ্চাশ জন মনীষী ধর্মের মূর্তি রয়েছে। আমরা প্রতিটি মূর্তির সামনে আমাদের শ্রদ্ধা নিবেদন করছি এবং যেখানে যেখানে দলীয় পতাকা তোলার কথা সেটাও করছি। আর আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন আজকের দিনটি স্টুডেন্টস ডে, ফলে সেই কারণে প্রত্যেক যারা পড়ুয়া ছাত্রছাত্রী আছে তাদের বাড়িতে আমরা শিক্ষা সামগ্রী বিকেলবেলায় বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো। ফলে এই দিনটাকে ভালো কাজের মধ্যে দিয়ে এবং অতীতকে স্মরণ করে আমরা পালন করছি।
একটা সময় ক্রিকেট প্রশাসকের দায়িত্ব সামলেছেন, সদ্য এসেছেন আবার বিও এর কমিটিতে। একসময় যুব কংগ্রেসের সেন্ট্রাল ক্যালকাটার প্রেসিডেন্ট পদ সামলেছেন, এখন তৃণমূল কংগ্রেসের অন্যতম পুরপিতা। তার পরামর্শেই পুর পারিষদেরা দোকানে দোকানে বাংলা হোর্ডিং চালু করেছেন। পার্টির দায়িত্ব পালন করার পাশাপাশি সমাজসেবী বিশ্বরূপ দে দীর্ঘদিন এক অনাথ আশ্রমও পরিচালনা করেন। সব নিয়ে এলাকার মানুষের অত্যন্ত প্রিয় হয়েই উন্নয়নের কাজে ব্রতী হয়েছেন তিনি। Bureau report, channel ten.